নমস্কার বন্ধুরা, Education with Sudeshna YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সপ্তম শ্রেণীর আঁকা লেখা মৃদুল দাশগুপ্তের লেখা এই কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় কবিতাটির প্রত্যেকটা লাইন ধরে ধরে বিশ্লেষণ করব এবং এখান থেকে সম্ভাব্য কি প্রশ্ন হতে পারে তা নিয়ে একটু আলোচনা করব। তাই তোমরা যারা এই ভিডিওটি দেখছো তাদের বলবো তোমরা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো প্রথম থেকে। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আগে আমরা জানবো মৃদুল দাশগুপ্ত সম্পর্কে। উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে মৃদুল দাশগুপ্তের জন্ম হয়েছিল। তিনি হুগলি জেলার শ্রীরামপুরে জন্মগ্রহণ করেছিলেন। লেখাপড়া করেছেন উত্তরপাড়া কলেজে। তার বিষয় ছিল জীবনবিজ্ঞান। তার প্রথম কাব্যগ্রন্থ জলপাই কাঠের এসরাজ। তার অন্যান্য কাব্যগ্রন্থ হল এভাবে কাঁদে না, গোপনে হিংসার কথা বলি, আর কি সূর্যাস্তে নির্মিত গ্রহ প্রভৃতি। ছোটদের জন্য ছড়ার বই তিনি অনেক লিখেছেন। তার মধ্যে হলো ঝিকিমিকি ঝিরি ঝিরি, ছড়া পঞ্চাশ, আমপাতা জামপাতা। তার প্রবন্ধ গ্রন্থ হলো কবিতা সহায়। তিনি বর্তমান সাংবাদিকতার সঙ্গে যুক্ত। এই কবিতাটির প্রসঙ্গ সম্পর্কে একটু জানি। বিশ্ব প্রকৃতির স্রষ্টা স্বয়ং ঈশ্বর। তিনি হচ্ছেন মহান শিল্পী। তাঁরই তুলিতে প্রকৃতির এই রূপ, বর্ণ, রং সবই ফুটে উঠেছে। এই রঙিন প্রকৃতি কবির মনকে আবিষ্ট করে রাখে, তাকে ছবি ছড়ায় রসদ যোগায়। কবির অঙ্কিত চিত্র ও ছড়ায় প্রকৃতির রঙের সম্ভারের সন্ধান মেলে। এবার আমরা কবিতায় আসি। রং ছড়িয়ে খুশখেয়ালে আমি যখন চিত্র আঁকি, তিনটে শালিক ঝগড়া থামায়, অবাক তাকায় চড়ুই পাখি। কবি বলছেন তার তো শিল্পী মন, তিনি যখন তার শিল্পী মন নিয়ে তুলি নিয়ে ছবি আঁকতে বসেন, পরম আগ্রহে প্রকৃতির ছবি আঁকতে বসেন, তখন তিনি দেখেন কি তিনটি শালিক ঝগড়া করছিল, তাদের ঝগড়া থামালো এবং সেটা অবাক হয়ে চড়ুই পাখি তাকিয়ে দেখছে। মৎস্য ভুলে মাছরাঙা তার নীল রংটি ধার দিতে চায়। মাছরাঙার কাজ হচ্ছে কি মাছ খাওয়া। মাছরাঙাও কি করছে, মাছ খাওয়া ভুলে তার নীল রংটা যেন কবিকে রং করার জন্য ধার দিতে চাইছে, ছবি আঁকার কাজে সাহায্য করার জন্য ধার দিতে চাইছে। প্রজাপতির ঝাঁক চাইছে তাদের রাখি আমার আঁকায়। প্রজাপতির ঝাঁক কি চাইছে, তাদেরকেও যেন তাদের ছবিও যেন ফুটিয়ে তোলেন কবি তার নিজের ছবির মধ্যে। গর্ত থেকে ইঁদুর সেটাও পিটপিটে চোখ দেখছে যে, রং তুলিরা বেজায় খুশি আজ দুপুরে আমায় পেয়ে। বলছে যেন গর্ত থেকে ইঁদুরগুলো মুখ বের করে পিটপিট চোখে তাকিয়ে আছে কবির দিকে, যেন তারাও কিছু একটা কবিকে ইশারা করছে। কবি বলছেন যে আজকে রং তুলি নিয়ে বসে দুপুরবেলা আমার মনে খুব আনন্দ হয়েছে, প্রকৃতির সমস্ত কিছুই যেন আমায় ধরা দিচ্ছে ছবি আঁকার জন্য, আমার তুলিতে যেন তারা এসে ধরা দিচ্ছে।
ওই যে মাঠে চাঁদের দুধের স্বর জমে যায় যখন পুরু, বাতাস ঈষৎ কাঁপন দিতে আমার ছড়া লেখার শুরু। ধীরে ধীরে রাত্রি নামে আকাশের বুকে, চাঁদ প্রকাশিত হয়। কবির ধারণা আমাদের ধরণী যেন চাঁদের স্নিগ্ধ আলোকে উদ্ভাসিত হয়ে ওঠে, আর এই সমস্ত কিছু কবিকে যেন দোলা দেয়। আর এই প্রকৃতি কবির দৃষ্টিতে যেন দুধের পুরু স্বরের মতো প্রতিভাসিত হয়ে উঠেছে। এই মৃদুমন্দ বাতাস যেন কবিকে ইশারা করছে কবিতা লেখার জন্য, ছড়া লেখার জন্য। এবার যেন তারার মালা খুব গোপনে নামছে কাছে। এবার যেন কবির মনে হচ্ছে তারার তারারা মালা হয়ে কবির খুব কাছাকাছি নেমে আসছে আকাশ থেকে। অ লিখছে আ লিখছে দশ জোনাকি বকুল গাছে, যেন দশটা জোনাকি মিলে বকুল গাছে অ আ এইসব যেন অক্ষর লিখছে। এই ছড়াতেই আজ আমাকে তোমার কাছে আনলো হাওয়া, সেই তো আমার পরম পুলক, সেই তো আমার পদক পাওয়া। বলছেন যে এই ছড়ার মধ্য দিয়ে যেন এই প্রকৃতির কাছাকাছি আনলো আমাকে, অর্থাৎ কবি নিজে বলছেন এই ছড়াটাই, এই প্রকৃতির জিনিসগুলোই যেন প্রকৃতির বুকে আমাকে টেনে আনলো। সেই তো কবির পরম পুলক, অর্থাৎ আনন্দ, সেই তো কবির পরম আনন্দ, সেই তো আমার পদক পাওয়া। যেন তিনি ভাবছেন সমস্ত কিছু জিতে ফেলেছেন তিনি, এই কবিতা লিখে যেন তিনি জিতে ফেলেছেন, এই প্রকৃতিকে কাছে পেয়ে যেন তিনি পদক পেয়েছেন, তার এতটাই আনন্দ। মানুষ পদক পেলে যতটা আনন্দিত হয়, কবি প্রকৃতির কাছাকাছি গিয়েও ঠিক ততটাই আনন্দিত হয়েছেন। আজকে এই পর্যন্ত। কবিতাটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।